প্রথমেই চমক দেখাবো, ঠিক আছে? আজকে যারা মানে একদম রাজকীয় বাথটাব চায় কিন্তু সব থেকে কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও না ভাই?
জি জি,
শিওর? আচ্ছা, এটা কি বাথটাব?
এটা হচ্ছে আধুনিক জাকুজি বডি ম্যাসাজ বাথটাব, একেবারে লেটেস্ট প্রিমিয়াম সেগমেন্টের বাথটাবটা।
জাকুজি বডি মাসাজ, মানে এখানে হচ্ছে পানির যে এখান থেকে যে ফ্লোটা আসছে এটাতেই মাসাজ হয়ে যাবে।
জি জি জি, এটাতে মাসাজ হচ্ছে। প্লাস হচ্ছে এই যে দেখেন ঝর্ণার মতো পানিটা আসছে, ওয়াটারফল হয়, এটা দেখতে সুন্দর।
হ্যাঁ, ও
প্লাস পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনার লাইটিং করা আছে, কালার চেঞ্জ হবে।
লাইটিংটা
এটার আউটলুকে লাইট দেওয়া আছে। হ্যাঁ, এটাও ডেকোরেশন লাইট।
আউটলুকে কিন্তু লাইট দেওয়া আছে।
এই যে এখানে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল হচ্ছে। জি জি, না না, এটা ওয়াটারপ্রুফ রিমোট, ঠিক আছে।
রিমোট কি পানিতে পড়লে সমস্যা হবে?
আমি এটার মধ্যে এই যে এখন অফ করে দিলাম, এই যে এখন চলতেছে হচ্ছে আপনার এয়ার বাবল, দুইটা সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে, আপনি চাইলে এখানে গান শুনতে পারবেন ডাবল মোটরের মধ্যে।
Water proof remote. ওকে ওকে, এটা কি জাকুজি?
হ্যাঁ, এটাও জাকুজি বডি ম্যাসাজ, এটাও ডাবল মোটর, এটা নিচে এয়ার বাবল আছে, প্লাস সাইডে জেট প্যাসেজ আছে, এখানে অ্যান্টিক ফসেটের মধ্যে দেওয়া আছে, আর হ্যান্ড শাওয়ার তো থাকতেছে।
ওকে ভাই, গোল্ডেন কালারটা জোস লাগতেছে,
জি জি, এটাও খুবই সুন্দর আপনার কালার।
মানে এটা আকর্ষণীয় একটা কালার।
জি জি, গোল্ডেন কালারের মধ্যে আপনারা যারা একেবারে গ্লেজি গোল্ডেন চাচ্ছেন, এই কালারটা কখনো কিছু হবে না।
এগুলো কালার নষ্ট হবে না, একদম মানে লাইফ টাইম গ্যারান্টি।
জি না, জি না, এগুলো আমাদের ওয়ারেন্টি আছে। এখানে হচ্ছে ম্যানুয়ালি কন্ট্রোলিং সিস্টেম আছে, প্লাস হচ্ছে আপনার এই যে রিমোটও কন্ট্রোল করা যাবে এটা।
দেখে সরেন, হাতে সরেন। হ্যাঁ দেখেন কত সুন্দর, আমি এটা দূর থেকে দেখাই।
এবং এটা জেট প্লাস এয়ার বাবল সবগুলোই কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন ফসেটের মধ্যে।
আচ্ছা।
এখানে ওয়াটারফল আছে, ব্যাকগ্রাউন্ডে আছে।